হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে এক নতুন ভিডিও। তো আজকে আমি এত খুশি খুশি কেন লাগছে বলো তো? আজকে আমার খুশির কারণ একটাই যে আমাকে আজকে ক্লাসে যেতে হবে না। তো অত দূরে হেঁটে যাওয়া আর কষ্টকর ব্যাপার। তো আজকে আমার বাড়িতেই ক্লাস হবে, তাই জন্য আমি এত খুশি খুশি ভাব। তো আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেয়। আমার চ্যানেলটাকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না। তো আজকের এই বাড়িতে কেন বলো তো, হঠাৎ করে তোমরা ভাবছো যে দিদিভাই আজকে কেন সব ছাত্রীদের বাড়িতে ডেকেছে। তো আজকে বাড়িতে ডাকার একটাই কারণ, আমার এখানে যে মেশিন আছে না, আমার তো ওখানে মেশিন নেই, তো সেই জন্য আজকে আমি সবাইকে বাড়িতে ডেকেছি। তো দুজন হচ্ছে মেশিন কিভাবে চালাতে হয় একদমই কিছুই জানে না, এ টু জেড মানে কিচ্ছু জানে না। তো ওদের দুজনকে আজকে মেশিন কিভাবে চালাতে হয় সেটা দেখাবো। তো তার সাথে সাথে আমি তোমাদেরও দেখিয়ে দেবো যে আমার ছাত্রীদের আমি দেখাবো, তো সেমভাবে আমি তোমাদেরও দেখিয়ে দেবো। তো তোমরা ভালো করে দেখে নিও, তাই না? তো এই জন্যে আমি রেখেছিলাম। তো দুজনকে ডাকবো, আবার আমি এখানে সেলাই মানে মেশিন চালানো দেখাবো, আবার আমি ক্লাসে যাব। তো সেই জন্য আমি সবাইকে ডেকে নিয়েছি। তো সবাইয়ের কাজগুলো আজকের এখানেই হবে। আর জাস্ট একটাই উদ্দেশ্য আছে যে আজকে কিভাবে মেশিন চালাতে হয় সেটাই তোমাদের দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। দেখার পর কোথা থেকে দেখছো কমেন্ট করবে, লাইক করবে, আর বন্ধুদের সাথে অনেক কিন্তু শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই কিন্তু। এখন আমাকে কি করতে হবে বলো তো? এখন আমাকে করতে হবে একটু চা। আর চাটা না খেলে আমার মেজাজটা ঠিক থাকবে না। আর মেজাজ যদি না ঠিক থাকে আমি আমার ছাত্রীদের কাজটাও দেখাতে পারবো না। তাই জন্য গরম গরম চা খেয়ে আমার মেজাজটাকে ঠিক করে নিতে হবে। তো জাস্ট আজকে একটু বেশি চাপ হয়ে যাবে, কাটিং দেখাতে হবে, তার সাথে কিন্তু আবার মেশিনের কাজটাও দেখাতে হবে। তো চলো আমি চাটা করে নিই। তোমরাও যদি গরম গরম চা খেতে চাও তো চলে আসো আমার এখানে Maya lifestyle, ঠিক আছে? ওইটা মুখের কাছে দাও। হুম, কাগজটা দাও। হুম, সোজা করো, সোজা করো। হুম, পেপারটা সোজা করো। হুম, তোমার কাজ তো সোজা হবে না, উল্টো দিক হচ্ছে। দেখ উল্টো দিক হলেই ব্যাকে চলে আসবে,
হুম।
দেখেছো? হুম, ওরকম সোজা দিকে।
এটা একবার বলে দাও তো।
কি বলবো? কি লেখাপড়া করছিস এখানে?
চলো, এই একটা পুরানো ব্লাউজ এনেছি, সেই মাপটা আমাকে দেখাতে হবে, তাই ও খাতায় আগে লিখে নিচ্ছে মাপগুলো, ওকে সবটা ভালো করে বলে দিতে হবে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার এখানে শর্ট জায়গা, খুব শর্ট জায়গার মধ্যে কিন্তু আমি এদের সেলাইগুলো শেখাচ্ছি। তো চলো, এর ব্লাউজের মাপটা কিন্তু আমাকে এখন বলে দিতে হবে।
সেম টু সেম হবে, ঠিক আছে? গলাটা বড় হবে। চুয়াল্লিশ, রিয়েল মাপটা তাহলে ভাগ হবে।
বারো আটচল্লিশ।
আটচল্লিশ।
দেখো ওর তো ব্লাউজের সব মাপগুলো আমি বলে দিলাম, এবারে ও কিন্তু কাটিং করবে। তারপরে দেখো আমার তো আরও ছাত্রীরা আছে, তাদেরকে দেখাতে হবে। তো এক এক করে সবাই চলেও আসছে। তো এদেরকে দেখাতে দেখাতে আর দেখো আমি কোথায় যে বসতে দেবো এদেরকে, সেই জায়গাটুকু আমার নেই। তখন আমার এখানে চারজন ছিল, তাই জন্য কোনো অসুবিধা হচ্ছিল না। তো এখন আমি স্কুলটা নিয়ে ভালোই করেছি। তো দেখো এদেরকে একজনকে দেখাচ্ছি, এর দেখানো হয়ে যাওয়ার পরে আবার আমি টেবিলে টেবিলে রেখেছি যাদেরকে, তাদেরকে আমি কাজগুলো দেখাচ্ছি। কেউ মেশিনে বসে সেলাই করছে। তো এইভাবেই আজকে আমার এখানে ঘরে মানে হট্টগোল হচ্ছে। আমার শাশুড়ি তো খালি বলছে সব এত চেল্লামেল্লি করছো কিসের জন্য, আমার মাইলি তোমার তো ভালোই হলো একা একা থাকতে, আজকের অনেকজন এসেছে, তোমার তো খুব ভালোই লাগছে, তাই না? তো এইভাবেই আমার বাড়িতে আজকে ক্লাসগুলো করাচ্ছি। তো এখানে দেখো এ একটা ব্লাউজ কাটিং করে নিয়ে গেছিলো, তো সেটা একটু ও সেলাই করে এনেছে। তো সেই সেলাইটা আমাকে ও দেখাচ্ছে যে এটা ভালো করে হয়েছে কি না, ও সেলাইগুলো ঠিকঠাক করেছে কি না। দেখো এই যে, তারপরে যেইগুলো ও পারছে না তো সেইগুলো আবার ওকে ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে করতে হবে না হবে সবটা। তো দেখো এদেরকে সবটাই দেখানো আমার দায়িত্ব। তো সেই জন্য দেখো আমি বলেই দিয়েছি যে তোরা একদম একটু একটু করে কাজ করবি আর আমার কাছে নিয়ে আসবে, আমি দেখাবো। একেবারে তোরা যেন করতে যাবি না, তাহলে খারাপ করে ফেললে খুললেও কিন্তু জিনিসটা কিন্তু খারাপ হয়ে যায়। তো আমার শাশুড়ি দেখো ও তো সাতবার যাচ্ছে আর আসছে ওদেরকে ডিঙিয়ে ডিঙিয়ে। তো ওনার খুব ভালোই হলো, কেননা একা থাকে আর এখন সবাই সামনে আছে, তো সেই জন্য বলছি যে ওদের ওনার খুব ভালোই হলো। তো এইভাবে এই কাজগুলো আমি এদেরকে দেখিয়ে দিচ্ছি বা এরা কাজগুলো করছে, আর সবটা কিন্তু এদেরকে দেখিয়ে দিলে এরা কিন্তু ভালো করেই কাজটা করবে। তো অনেকে বলে যে কাজটা কিভাবে করবে, তারপরে দেখো ওদের হয়ে যাওয়ার পরে দুজনে, তো তারপরে আবার এরা দুজনে বসেছে, ওরা মেশিন চালাচ্ছিল। প্রথমে মেশিন তো ওরা চালাতে পারে না, তাই জন্য ওদের মেশিনের কাজটা একটু দেখিয়ে দিলাম যে কিভাবে চালাতে হয়। একদিনে যদি আমি সবটা দেখিয়ে দিই তাহলে ওরা বুঝতে পারবে না, তাই জন্য ওদের একটু রাউন্ড সেলাইটা কিভাবে করতে হয় দেখালাম। এখনও কিন্তু মেশিনের অনেক কাজ বাকি, সুতো পরাতে হবে, কিভাবে তেল দিতে হবে, কিভাবে সুতোগুলো লাগাতে হবে সবটাই। তো তারপর আমি ধাপের পর ধাপ দেখাবো। একসাথে যদি আমি ওদের মেশিন চালানোটা দেখাতে যাই ওরা বুঝতে পারবে না, তাই জন্য আজকে অল্প একটু দেখালাম। তারপর আবার যখন বাড়িতে ক্লাস করবো, আমি তো বলেই দিয়েছি যে দুটো দিন, সপ্তাহে দুটো দিন আমার বাড়িতে করাবো, কেননা ওদের মেশিন চালানো খুবই দরকার। শুধু কাটিংটা শিখলে হবে না, তার সাথে সাথে মেশিনটাও চালাতে হবে। তো সেই জন্য আমার যখন বাড়িতে এরা কাজ করতো, আমি একটু করে মেশিনে কাজ করাতাম আর একটু করে কাটিং করাতাম। তো এখন যেহেতু বাড়িতে নেই তাই জন্য এদের সপ্তাহে দুদিন রেখেছি, মঙ্গলবার আর শুক্রবার। এই দুটো দিন আমি বাড়িতে রেখেছি, কেননা যারা মেশিনের কাজ জানে না তাদের মেশিনের কাজটা শেখানোর জন্য, আর কিভাবে কোনগুলো করতে হয়, নিখুঁতভাবে কাজগুলো করতে হয়, সেইগুলোর জন্য কিন্তু আমি এদের বাড়িতে রেখেছি। তো আমি ভালোই করেছি, তাই না? তো এদেরও কাজগুলো শেখা হয়ে যাবে কিভাবে করতে হয়, আর যারা নতুন আছে তাদের সব কিছুরই জানা হয়ে যাবে, আর পুরানোগুলো কিন্তু এখানে কাটিংগুলো করে নিতে পারবে। তো এই ভেবেই আমি এদের ডেকেছি। তো যাই হোক দেখো এই কামিজটা হচ্ছে আজকের অস্ত্র লাগিয়ে কামিজ কাটিং করবে। তো আগের দিনে তখন অস্ত্রটা কেনে নি, লাইলেনটা তো মেন কাপড়ও কেটে ফেলেছিল, সেটা এখন কিন্তু লাইলেনের উপরে বসাচ্ছে। যে কীভাবে বসাচ্ছে দেখো। তারপরে এদের আবার গলাপট্টিটা গলার এটা সেলাই করে উল্টে দিতে হবে। এটা মেশিনে করলেই ভালো হবে, আর হাত সূচে করলে তো ভালো হবে না। তাই জন্য আরও বললাম যে তুই এটা পিনগুলো লাগিয়ে নে, নিলে পরে আমি সব ওইটা মানে যারা আরও নতুনরা আছে তারা ওই মেশিনে সেলাই করলে হয়ে যাবে। এই যে দেখো, এও হচ্ছে মেশিনে একটু কাজ করছে। মেশিনটা থাকলে কিন্তু খুব সুবিধা হয়, মেশিনটা থাকলে খুব সুবিধা হয়, এইভাবেই কিন্তু কাজগুলো হবে।
জানি না।
হাই দে হাই দে।
আর এইটা হচ্ছে এইরকম, এটা এইরকম, আর এইটা এইরকম, এটা এরকম,
ওইটা আমিও প্রথম প্রথম গুলে ফেলেছি, আসবে না, তারপরে এখন সব ঠিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো এবার উল্টা
এটা বড় বড়, এটা বড় বড়,
ও ম্যাডাম আমাকে দেখো না।
তোমাকে তোকে দেখছি না, ঠিক আছে?
ঠিক আছে। তার মানে এইটা পুরো এইরকম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে গেছে। এবারে এবার চোরদিক দিয়ে সেলাইটা দিয়ে দিবি।
চারদিক দিয়ে সেলাই দিয়ে দাও।
হ্যাঁ, এবার চোরদিক দিয়ে সেলাইটা দিয়ে দিবি।
এখানটাতে কাট কিভাবে ভালো হয়েছে, দেখো, এই দেখো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, সেলাইটা ভালো, হুম, ওই সেলাইটা কর, করে এবার চোরদিক দিয়ে সেলাই দিয়ে বাড়তি
লাইনে বসতে হবে, মোটা লোকের
না, থাক।
কাপড়গুলো কেটে দিবি। হ্যাঁ, দিলে হাতার এটা হয়ে যাবে। আর সেম এর একটা
আর একটা লেজ মতন আছে
ওই কাপড়টা আর এই
কোনটা লেস আছে,
হাতে, হাতে কোন
কাপড়ের কালারটা এক।
ও সেই লেসটা পরে লাগাবি।
কাপড়টা?
ওই কাপড় করেছিল কাকিমা।
এইখানটা মেশিনের কাছে নেই, যেন এখানটা দেখা যায়।
ও দিদি এখানে সাড়ে।
হ্যাঁ, এই দেখ, এইভাবে করবে,
হুম।
পুরো সমান করে। এইদিকে যেমন এই এর সমান থাকে,
এক চাপে, তাই তো?
হ্যাঁ এরকম এইটা, এই যেমন এইটা আছে এরকম যেন সমান থাকে,
হ্যাঁ, ঠিক আছে।
দেখেছিস?
হুম, ওর সমানে আসছে।
যখন সেলাই করবো তখন ধার দিয়ে
এখানে কোনটা এই সোজাই আসবে,
হ্যাঁ,
এরকম আসলি। এবার এইটা
ঘুরে নিতে হবে।
ও কাকিমা স্কেল কই?
ওই স্কেল আমি ওখানেই দিয়েছি। দেখ, এই সোজা একটু চলে আসবি, আবার এইভাবে
যখন সেলাই করবো তখন এরকম করে আর তারপর শুধুমাত্র
হুম।
দেখেছিস?
হুম।
এই কোণগুলো এরকম করতে হবে। কাঁচিটা দে।
তুই এখানে আয় একটু।
তো দেখতেই পেলে আজকে আমি কিভাবে এদের কাজগুলো করালাম। তারপরে দেখো এই যে টেবিলে যাদের যাদের কাজগুলো বাকি ছিল এরা সব পিন মেরে নিচ্ছে, বাড়িতে তারপরে করবে, নালে আগের দিনে আবার আমি এদের ভালো করে দেখিয়ে দেবো। তো আমাদের আজকের এই পর্যন্ত হয়েই গেল কাজ। যাদের যাদের যা কাটিং ফাটিং ছিল সবটা কিন্তু করে নিল। তো আমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিও আবার দেখা হবে ঠিক দুটো বাজতে। তোমরা ভালো থাকবে আর সুস্থ থাকবে। তো আজকের আসি, টাটা।